একদা রাদের খানাপিনা শেষ করে শাহি মহলে ফেরান ঘুমিয়ে পড়েছে চারোদিকে নীরব নিস্তিব্ধ গভীর রাতের অন্ধকারে ছিঁয়ে গেছে চারোদিক হরজত আসিয়া রাদি আল্লাহ তালা আনহা এই সুবর্ণ সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ তালাবুল আলমিনের ইবাদত করার জন্য অনেকক্ষণ যাবৎ তিনি একান্ত চিত্তে মহান আল্লাহ তাল্লাহ রাবুল আলমিনের ইবাদত করলেন অতপর দুই হাত তুলে মহান প্রবর দরবারে দোয়া করলেন হে মহান দয়ালু আল্লাহ ভূমন্ডল ও নবমণ্ডলের সব কিছু তোমার ইচ্ছায় পরিচালিত হচ্ছে তোমার একত্র অধিকারের মধ্যে কারো কোনো কৃতিত্ব নেই হে দয়াল রাব্বুল আলামিন আমার প্রাণের স্বামীকে তুমি হেদায়ত দাও তিনি অবজের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করছেন আর অহংকারের সাথে তার অবাধ্যদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন হে মা তুমি তার দিলকে সাফ করে দাও তার মধ্যে বোঝ পয়দা করে দাও তার ভুলকে ভেঙ্গে দাও হে মহান রব্বুল আলামিন আমার স্বামী নির্বোধ ও বোকা তুমি তাকে এমন জ্ঞান দান করো যেন সেই জ্ঞানের বদলতে সে তার ভুল ত্রুটিগুলো উপলব্ধি করতে পারে আমরা তোমারই সৃষ্টি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের সকলকে তোমার প্রদর্শিত পথে চলার তৌভিক দান করো হে দয়াময় মেহরবানি করে আমার এই গভীর রাতের ফরিয়াত তুমি কবুল করো এইভাবে হরজত আসিয়া রাদিয়া আল্লাহতালা আনহা গুনগুন করে নিজের জন্য নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য অনেকক্ষণ যাবৎ আল্লাহর দরবারে রণজারী সহকারে প্রার্থনা জানাচ্ছিলেন কিন্তু হঠাৎ তার এই করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল এবং সে হরজত আসিয়া রাদি আল্লাহ তালা আনহার ফরিয়াদের কিছু কথা শুনে ফেলল হরজত আসিয়া রাদি আল্লাহতালা আনহা এরূপ ইবাদাত বন্দেগী ও আল্লাহর কাছে ফরিয়াদে দেখে ফিরান নিতে হয়ে উঠলো এবং সে হরজত আসিয়াকে বলল হে আসিয়া তুমি সীমা অতিক্রম করছ তুমি আমার স্ত্রী আমার ঘরে বাস করো আমার খাও আর তুমি আমার ইবাদত না করে আমার ঘরে বসে অন্য কোন খোদার ইবাদত করছো এটা বড়ই অসহনীয় ব্যাপার আমি তোমাকে বারবার হুঁশিয়ার করেছি তুমি আমার হুঁশিয়ারের কোনো মূল্য দিচ্ছ না এর কারণ কি হরজত আসিয়া রাদি তালা আনহা মিনুতে ভরে বললেন স্বামী আমি আপনার একজন দাসী আমার কাজ আপনার সেবা করা সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না ফেরান বলল তোমার ওইসব কথা শুনতে রাজি নয় আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট আমি আর সহ্য করব না তুমি সাবধান হয়ে যাও এই শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করলাম আমি আবার বলছি তোমার মুখে যেন আমি আর মোসার খুদার নাম না শুনি। হরজত আসিয়ে রাদি তালা আনহা বললেন স্বামী আমি মিশরের অধিপতি মিশরের সাধারণ জনগণ আপনার আইন বেনে চলে আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এখানে দ্বিতীয় আর কেউ নেই তা আমি জানি তথাপি আপনি কেমন যেন একটু অবজের মতো কথা বলছেন আপনি জানেন যে এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ তালা রাব্বুল আলমীর অথচ আপনি জেনে শুনে নিজেকে কেন আল্লাহ বলে দাবি করছেন হে মহামান্য বাদশাহ হে আমার স্বামী আপনি নির্জনে বসে গভীর মনে সেই বিবেকে জিজ্ঞাসা করুন আপনি কি সত্যিই সৃষ্টিকর্তা আপনি যেখানে একটি মশামাশি ক্ষুদ্রতি ক্ষুদ্র জীব সৃষ্টি করতে পারেন না সেখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন আপনার এই দাবি একেবারে অযৌক্তিক ও অমূলক ওই যে নীল আকাশ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত বৃক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম এখন আপনি আমাকে মেহরবানিপূর্বক বলুন আপনি কোন যুক্তির প্রেক্ষিতে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন প্রিয়তম স্বামী আমি জানি আপনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে সক্ষম নন কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন অন্যান্য সৃষ্টির জীবের মতো আপনি একজন মাক লোক আপনি শুধু রাজ শক্তির বলে এই অন্যায় দাবি করে যাচ্ছেন বলুন আমার এই কথা কি সত্যি নয় ফেরান হরজত আসিয়া রাদি তালা আনহার এইসব ভাষণ শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল সে বলল হে বিশ্বাসঘাতক নারী তুমি কোন সাহসে আমার সম্মুখে দাঁড়িয়ে এইসব বক্তব্য দিতে পারলে এত বড় স্পর্ধা তোমার তুমি আমার নিকট কৈশুদ তলব করো তোমার নিশ্চয় জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কত কঠোর আমার বুঝতে বাকি নেই যে তুমি আর মোসা আমাকে আল্লাহ বলে স্বীকার করো না দুজনে বসে সব সময় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ তোমাদের দুজনের কথার সুর একই তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছ আসিয়া তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে তোমার কোনো নিস্তার নেই তুমি শুনে রাখো ষড়যন্ত্রকারীদের শাস্তি শুধুই মৃত্যু আমি এবার দেখে নেব এ কথা বলে ফেরাউন সেদিনকার মতো বের হয়ে চলে গেল এর মাঝে একটি ঘটনা ঘটে গেল হরজত মুসা আলাহ ইসলাম ফেরাউনের বাবুরচি কাবুনকে হত্যা করে মাদায়নের দিকে পালিয়ে গেলেন ফিরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো অনুসন্ধান পেল না তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল সেদিন রাতে ফেরন হরজত আসিয়াকে সতর্ক করে এর থেকে যে বের হয়েছিল তারপর অনেক দিন অতিবাহিত হয়ে গেছে কিন্তু ফেরন আর খাস মহলে ফিরে আসেনি হরজত মুসা আলাহ ইসলাম ফেরাউনের বাবরচি কাবুনকে হত্যা করে মাদায়নে যে পালিয়ে গিয়েছেন আপনারা এই ঘটনাটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি দেখে আসুন এরপর একদিন হাসি মুখে ফেরন হরজত আসিয়ার কক্ষে প্রবেশ করে বলল হে আসিয়া সেদিন আমি তোমার যুক্তিপূর্ণ ভাষণে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম আমি পরে চিন্তা করলাম এভাবে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করা আমার পক্ষে ঠিক হয়নি এর জন্য আমি ভীষণ লজ্জিত ও দুঃখিত হরজত আসিয়া বললেন হে প্রাণের স্বামী এতে লজ্জা পাওয়ার বা দুঃখিত হবার কিছুই নেই আপনি আমার স্বামী আমার ওপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ ঢলাতে পারবে না আমি মৃত্যুর পরোয়া করি না আমার সহায় আল্লাহ রাব্বুল আলামিন সেরাম জিজ্ঞাসা করল আচ্ছা বেগম তোমার নিকট একটি বিষয় জানতে চাই তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে হরজত আসিয়া বললেন কই আমি তো জানি না কেন মূসার কি কোনো বিপদ হয়েছে সেরান বলল না না আমার ধারা বা আমার সৈন্যের ধারা তার কোনো বিপদ হয়নি তবে মূসা এখন নিখোঁজ তাকে দেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না হরজত আসিয়া বললেন দেখুন মূসা এখন পূর্ণ বয়স্ক ও যুবক তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবেই জানে সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া সেরান বলল আমাকে বললে কি আমি হত্যা করতাম হরজত আসিয়া বলল দেখুন হত্যা করতেন কিনা তা আপনি ভালোই জানেন ফিরান বলল আসিয়া আমার বড় দুঃখ যে তুমি আমার প্রথম জীবনের স্ত্রী আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে আসছি কিন্তু আমার দুঃখ এখানেই মিশরের সকলে আমাকে ফিরাউন ও আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে কিন্তু তুমি আমাকে এখনও আল্লাহ বলে স্বীকার করলে না আমি ফেরাউন আমাকে সকল অন্যায় ও অত্যাচারের বিচার করতে হয় মুসা আমাদের পোষা সকলে জানে সে আমাদের ছেলে এখন দেখো সে কয়েকদিন আগে আমার বাবরজি কাবুনকে হত্যা করে পালিয়ে গিয়েছে আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কী চিন্তা করবে হরজত আসিয়া বললেন আপনার এই কথার উত্তরে আমি যদি বলি আপনি যে এ পর্যন্ত অসংখ্য বনে ইসরায়েলের শিশুকে হত্যা করেছেন সেই ব্যাপারে নিজে কি কোনো বিচার করেছেন আপনি তথা কথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এ পর্যন্ত বনি ইসরায়েলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন এটা কি অন্যায় নয় আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই বলল আসিয়া ফিরান আমি ভেবেছিলাম আজ তোমার ওপর রাগ করব না কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে তুমি জেনে রাখো আমি আল্লাহর দাবি ধারা মানুষের অন্তরে আমার হিংসাকে স্থায়ী করে রাখতে চাই অতএব তোমার কাছে আমার শেষ কথা এই যে তুমি আমার স্ত্রী হয়ে যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তবে অতি সত্তর তুমি এর শাস্তি প্রদান করবে হরজত আসিয়া রাদি আল্লাহলা আনহা বললেন স্বামী আমি আপনাকে বিনীতভাবে বলছি আমি মা ঝানের কন্যা এবং ফেরনের স্ত্রী আসিয়া আমি বিশ্বাস করি সেই পরম দয়ালু দাতা নিরাকার সৃষ্টিকর্তা আল্লাহর উপর আমি আরও ইবাদত করি তিনি আমার একমাত্র উপাস্য অতএব আপনিও সেই মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইমান আনন আর আপনার প্রতি তো আমি কোনো দিনেই ইমান আনব না হরজত আসিয়া রাদি আল্লাহ আল্লাহলা আনহার এরূপ কথা শুনে ফেরাউন আজকেও রাগান্বিত হয়ে খাস মহল থেকে বেরিয়ে গেল তখন হরজত আসিয়াকে শাস্তি দেবার মনস্থির করে ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামানকে শাহী মহলে আহ্বান জানাল যথাসময়ে শয়তানের বন্ধু হামান শাহী মহলে এসে উপস্থিত হল হামান বলল যাপনা কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি ফেরান বলল হামান তুমি আমার বাল্য বন্ধু এবং প্রধানমন্ত্রী এ পর্যন্ত মিশরে এসে আমি যা করেছি সব কিছুই তোমার সাথে পরামর্শ করেছি তাই না হামান বললো হ্যাঁ তা তো বটে আমার সব কিছুই স্মরণ আছে এখন ব্যাপার কি তাই খুলে বলুন ফেরান খুব আস্তে আস্তে বলতে লাগলো এটা আমার ঘরোয়া ব্যাপার আমার স্ত্রী আস্তিয়া আমাকে আল্লাহ বলে স্বীকার করে না তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি তার সঙ্গ ত্যাগ করেছি কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি সে লাশারিক আল্লাহকে বিশ্বাস করে আমার অজান্তে গভীর রাতে আল্লাহর দরবারে প্রার্থনা জানায় তার কাছে রোড়াজারি করে আর বিড় করে কি যেন বলে আমাদের পোষাপুত্র মোসাকেও সে তার দলে ভিরে নিয়েছে এমনকি সে আমাকে নসিহত করে যে আপনি আল্লাহর দাবি ছেড়ে দিয়ে লাশরিক আল্লাহর প্রতি ইমান আনেন অন্যথায় আপনার ভাগ্য বিপর্যয় ঘটবে বন্ধু আমাদের এইসব কথা যেন বাইরের কেউ না জানে এখন বিদ্রোহী আসিয়ার ব্যাপারে কি করা যায় এই সম্বন্ধে তোমার কাছ থেকে সুস্পষ্ট পরামর্শ চাই এইসব শুনে হামান বলল আমার মতে বেগম সাহাবেকে বন্দে করুন এতে জনমনে প্রশ্ন উঠলে আপনি বলবেন আমি ফেরাওন তোমাদের আল্লাহ নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবচ্চ বিষয় নয় যে আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে হামানের কথা শুনে ফেরান বলল তোমার কথাই ঠিক এতে দুটি সুফর পাওয়া যাবে একটি এই যে সকলে মনে করবে আমি ন্যায় বিচারক অপরটি কারাগারে অসহনীয় কষ্টের মধ্য থেকে আসিয়ার ইমানে ফাটুল ধরবে অতপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে দেখি এবার আসিয়া কোথায় যায় পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হরজত আসিয়া ও তার সন্তানদেরকে কারাগারে আটক করা হলো আল্লাহর ভক্ত মহিষী নারী হরজত আসিয়া আল্লাহ বলে স্বীকার না করার অপরাধে আজ কারাগারের আসামি শুরু হলো আসিয়ার পরীক্ষা ফিরা তার খাবার বন্ধ করে দিল এবং কারাগারের পাশে ফেলে রাখলো অনেকগুলি পচা দুর্গন্ধযুক্ত লাশ সেই লাশের দুর্গন্ধে হরজত আসিয়া ও তার সন্তানদের প্রাণ কুষ্ঠাগত হয়ে উঠল হরজত আসিয়ার যে সকল ছেলেমেয়েরা বয়স্ক তারা নীরবে মায়ের মতো সব কিছুই সহ্য করে যাচ্ছে তারা তাদের আম্মাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করছে আম্মা আমরা কি হকের রাস্তায় আছি হরজত আসিয়া তাদেরকে উত্তর দেন অবশ্যই আমরা হকের পথে রয়েছি বিপদে ধৈর্য না হয়ে সেই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে নিশ্চয়ই আল্লাহ বিপদে আমাদেরকে সাহায্য করবেন ইমানের পরীক্ষা এখানেই শুরু হয়েছে জয় আমাদেরই হবে এভাবে অনেক দিন কেটে গেল এরপর একদিন পাবিষ্ট হামানিসা হরজত আস্তিয়াকে বলল বেগম সাহেবা আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নিন তাহলে এখনই আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরম সুখে দিন কাটাতে পারবেন অতএব আপনি ভেবে দেখুন একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্চর্য আর অন্যদিকে রয়েছে কষ্ট ও বেজ্জতি এখন আপনিই বলুন আপনি কোনটি গ্রহণ করবেন কারাবন্দি হরজত রাদি আল্লাহ আল্লাহলা আনহা বললেন দেখুন আপনি আমার স্বামীর বাল্যবন্ধু ও প্রধানমন্ত্রী আপনি আমার স্বামীর সকল কাজে উর্তপ্রোত জড়িয়ে আছেন তা আমি জানি কিন্তু আপনি ও আমার স্বামী আর যে পথে পা দিয়েছেন সে পথ বড়ই বিপদ ও সংকুল আমি তা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি আপনাদের যদি সেই চোখ থাকতো তাহলে আপনারাও দেখতে পেতেন আজ আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন কিসের ভয় নৃশংস মৃত্যুর আমি জানি একদিন আমাকে মরতেই হবে মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না তখন আমি থাকবো আল্লাহর দরবারে হামান হরজত আসিয়ার কাছে এসেছিল তাকে ভয় ও লোক প্রদর্শন করে সমতে আনয়ন করার জন্য কিন্তু তার সব আশা ব্যর্থতায় পর্যবসিত হলো অতপর হামার মলিন মুখে কারাগার ত্যাগ করল কারাগারে অবস্থিত বন্দি জীবনে হরজত আসিয়া ও তাওহিদের জোশে একটুও ভাটা পড়েনি ইমানের শক্তি ক্রমশই বৃদ্ধি পেয়ে চলেছে নির্যাতনের শেষ প্রান্তে এসে পৌঁছেছে হরজত আসিয়া সবকিছু নীরবে সহ্য করে চলেছেন একদা ফেরাউনের মনে স্ত্রী আসিয়ার সমুদ্র ব্যবহার ও সুমিষ্ট কথা জেগে উঠল তখন সে ভাবতে লাগল আমি যে পথে পা বাড়িয়েছি সে পথ থেকে আর ফিরে আসতে পারছি না আসিয়া যদি অন্তত আমাকে মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নিত তাহলে আমি তাকে মুক্তি করে দিতাম আসিয়া হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে এই ভেবে ফেরাউন একদিন তার বন্ধু হামানকে নিয়ে কারাগার অভিমুখে রওনা করল কারাগারে এসে হামান হরজত আসিয়াকে লক্ষ্য করে বলল বেগম সাহেবা আপনার স্বামী ফেরন আপনাকে ভালোবাসেন কিন্তু আপনি আপনার স্বামী মহামান্য ফেরনের আদর্শ ও নীতিকে গ্রহণ করছেন না সে ব্যাপারে আপনাকে বহুবার নানাবিধ যুক্তির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায় নীতি রক্ষার খাতিরে আপনাকে ও আপনার ছেলে মেয়েদেরকে কারাগারে নিক্ষেপ করেছেন তথাপিও আপনার স্বামী আপনার কথা এখনও ভুলতে পারেননি আপনি বিহনে তার আহার নিদ্রা ও সুখ শান্তি সব যেন বিদায় নিয়েছে অতএব আপনার স্বামী এখানে এসেছেন তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান অতপর হজরত আসিয়া ফিরনকে লক্ষ্য করে বলল হে আমার স্বামী আমার কৌশল বার্তা যে স্বামী ক্ষমতার গর্ভে গর্বিত হয়ে আল্লাহর আসনে বসতে চান স্বার্থ সিদ্ধির জন্য যে স্বামী আপন স্ত্রী ও সন্তানদেরকে কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে নিক্ষেপ করে সে এই পরিত্যক্ত স্ত্রী ও ছেলে মেয়েদের খোঁজ খবর নিতে এসেছে এটা কি অভিনয় না প্রহসন তার এই অধিকারই নেই তবুও আমি খুশি যে সে দয়া করে আমাদের খোঁজ খবর নিতে এসেছে অতপর ফিরাউন হরজত আসিয়াকে বলল আসিয়া তুমি আমার প্রথম জীবনের স্ত্রী তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার আমি তোমাকে কত ভালোবাসি তা তুমি অবশ্যই জানো এটা সত্ত্বেও তোমাকে কেন কারাগারে প্রেরণ করেছি তাও তুমি জানো তাছাড়া আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না আমি তোমাকে শেষবারের মতো বলছি তুমি আমাকে অন্তত আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলে আমি তোমাকে এখনই মুক্তিদান করব ফেরাউনের এইসব কথা শুনে হরজত আসিয়া রাদি আল্লাহ তালা আনহার ইমানে জোশে ধাক্কা মেরে উঠল তিনি নির্ভীক চিত্তে বললেন দেখুন আপনি ফেরাউন হতে পারেন কিন্তু আল্লাহ হতে পারেন না আপনি অন্যান্য মানুষের মতো একজন সৃষ্টি জীব আপনার পিতামাতা আছে আপনার আহার নিদ্রা আছে আপনাকে দেশের কিছু মূর্খ লোক আল্লাহ বলতে পারে কিন্তু আমি আল্লাহ বলে স্বীকার করতে পারি না প্রাণ গেলেও না আমি আবার বলছি এসব মিথ্যা দাবি ছেড়ে দিয়ে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ আমি খুশি হয়ে যাব আর তা যদি না বলেন তাহলে মনে রাখবেন আপনার জন্য পরকালের কঠোর শাস্তি অপেক্ষা করছে হরজত আসিয়ার এইসব কথা শুনে ফিরান ক্রোধান্বিত হয়ে বলল হামান এ আমাদের কথা রাখবে না এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল তুমি ঘোষণা করে দাও আগামীকাল প্রকাশ্য স্থানে এই বিশ্বাসঘাতক নারীর শাস্তি প্রদান করা হবে আর সেই বিচারক হবে কঠিন মিশরবাসী দেখবে ফিরনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিমাণ কতটা ভয়ঙ্কর ফিরনের ঘোষণা শুনে হরজত আসিয়া রাদি আল্লাহ তাল্লাহ বুঝতে পারলেন আগামীকাল তার জীবনের প্রদীপ নিভে যাবে তাই তিনি সেজন্য প্রস্তুত হতে লাগলেন রাত পোহালে ভোর হল আজ বিচারের দিন আজ প্রকাশ্য ময়দানে ফেরনের মহামান্য বেগম তহিদে বিশ্বাসী হরজত আসিয়া রাদি আল্লাহতলা আনহা ও তার সন্তানদের ভয়াবহ বিচারের দিন বিচার দেখার জন্য শহরের আবার বৃদ্ধ বনিতা সকলে এসে উপস্থিত হয়েছে বন্দিনীবেশে হরজত আসিয়া ও তার সন্তানদেরকে ময়দানে হাজির করা হল যথাসময়ে ফেরাও ও তার সভা সবাই উপস্থিত হলো ভাব গভীর পরিবেশ চারোদিকে নিরবতায় ছেয়ে গেছে সকলে উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে সে কি নির্দেশ দেয় শেষবারের মতো বন্দেনি হরজত আসিয়া রাদি আল্লাহ আনহার কাছে গিয়ে ফেরাউন বলল আছিয়া এখনও সময় আছে শেষবারের মতো বলছি আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা হরজত আসিয়া বললেন আমি সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি আর আপনাকেও শেষবারের মতোই বলছি আপনিও আমার আল্লাহকে স্বীকার করে নিন ফের বলল আসিয়া তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ তুমি কি জানো আমি কে হরজত আসিয়া বললেন আমি জানি আপনি ও আমি লাশারিক আল্লাহর দাস ফেরাউন বলল আসিয়া তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলে তুমি মুক্তি পেয়ে যাবে অন্যথায় তোমার মৃত্যু অনিবার্য হরজত আসিয়া রাদি আল্লাহতাল্লাহ আল্লাহ বললেন আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না আমি আমার রবের দরবারে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি হরজত আসিয়ার এইসব কথা শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই অবদ্ধ নারীকে নিঃশংসভাবে হত্যা করার ব্যবস্থা করো একে হত্যা করে আমি শেয়াল কুকুর ধারা খাওয়াবো অতপর হরজত আসিয়া রাদি আল্লাহ তাল্লাহ আনহা আল্লাহকে স্মরণ করলেন এবং তার ক্ষমা ভিক্ষা করলেন ফেরাউন বলল তোমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করো সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো কড়াইয়ের মধ্যে তেল গরম করতে শুরু করা হলো তেল টকবক করে ফুটছে উত্তপ্ত গরম তেল দেখে হরজত আসিয়া রাদি আল্লাহতালার আনহার সন্তানেরা বলল আম্মা আম্মা গো আমাদেরকে কি ওই গরম তেলের মধ্যে ফেলে মারা হবে তার জন্যই কি সেই তেল গরম করা হচ্ছে হরজত আসিয়ার উত্তর দিলেন ভয় কি বাবা আমরা তো আল্লাহতালাকে স্বীকার করেছি আমরা তার কাছে চলে যাব ওই দেখো বাবা ফেরিস্তারা বেহিসের বাগি চায় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে অতপর ফেরান হরজত আসিয়াকে লক্ষ্য করে বলল আসিয়া এখনও যদি তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তাহলে ওই ফুটন্ত তেলের মধ্যে তোমার সকল ছেলে মেয়েদেরকে নিক্ষেপ করব হরজত আসিয়া বললেন হে ফেরাউন আমরা মৃত্যুকে ভয় করি না আমরা আমাদের রবের দরবারে যেতে চাই এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল সে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই হতভাগিনীর সন্তানদেরকে তার সম্মুখে তেলের মধ্যে নিক্ষেপ কর নির্দেশ অনুসারে এক এক করে হরজত আসিয়া রাদি আল্লাহতালার আন্হার চারটি সন্তানদেরকে তেলের মধ্যে নিক্ষেপ করা হলো বাকি রইল শুধু একটি মাসুম বাচ্চা অবশ্য শিশুটি তার মাকে জড়িয়ে ধরলো জল্লাদ অনেক চেষ্টা করেও হরজত আসিয়া আল্লাহ আল্লাহতালার আন্হার কাছ থেকে তাকে ছাড়িয়ে নিতে পারল না এই দৃশ্য দেখে ফেরন শিশুটির কাছে আসলো নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে হয়তো জল্নাত তাকে ধরতে পারবে না তাই ছেলেটি ফেরাউনের করে ঝাঁপিয়ে পড়ল কিন্তু অত্যাচারী ফেরাউনের মনে দয়া হল না সে নিজের হাতে সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করল অতপর ফেরান বলল আসিয়া এবার তোমার পালা তোমাকে আবার বলছি তুমি একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও হরজত আসিয়া রাদি আল্লাহতালা আনহা বললেন কোনো দিন তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করব না কোনো বুদ্ধিমান লোক তোমার এই পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না তুমি নরাধম তুমি রক্ত পিপাসু হায় না তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো খায়স নেই আমি তো আমার রবের দরবারে যাওয়ার জন্য উদ্ভৃক হয়ে আছি অতপর ফেরাউনের মনে ভয় দেখা দিল সে মনে করতে লাগলো এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর ইমানের কথা জনগণের মধ্যে ভ্রান্তির সৃষ্টি হবে অতপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল জল্লাদ পৃথিবী দেখো আইনের ব্যাপারে ফেরন কত নিষ্ঠুর ও নির্দয় সে আইনের ব্যাপারে তার নিজের স্ত্রীকেও ছাড় দেয় না যাও তুমি আর দেরি করো না আসিয়ার শাস্তি শুরু করো জল্লাদ অগ্রসর হয়ে হরজত আসিয়া রাদি আল্লাহতালার আন্নার হাত পায়ে বুক পিঠে ও কপালে বিদ্ধ করলেন হরজত আসিয়া রাদি আল্লাহতালার আন্হার এই কঠিন শাস্তির মধ্য থেকে শুধু এতটুকু বললেন হে আমার রব হে আমার দয়াময় প্রভু তুমি আমাকে এই ফেরাউনের পাপ থেকে উদ্ধার করে তোমার জান্নাতে আমাকে একটি ঘর বানিয়ে দাও এমন তো অবস্থায় ফেরান হরজত আসিয়াকে বলল আসিয়া বড় দেখি এখন আমি বড় নাকি তোমার আল্লাহ বড় হরজত আসিয়া রাদি আল্লাহতাল্লাহ আহ্নার নির্ভীকচিত্তে উত্তর দিলেন আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ ও মহান আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই তিনি জীবিত সব কিছুর ধারক তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয় আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার তিনি ছাড়া এই পৃথিবীর আর কোনো দ্বিতীয় মালিকই নেই ফেরাউনের এবার শেষ নির্দেশ সে জল্লাদকে নির্দেশ দিল জল্লাদ এই বিদ্রোহী নারীকে তুমি উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করও ফেরাউনের নির্দেশে তাই করা হলো। হরজত আসিয়া রাদি আল্লাহ তালা আনহাকে তেলের মধ্যে নিক্ষেপ করা হল আর সঙ্গে সঙ্গে তার রোহ বের হয়ে গেল তিনি আল্লাহর মেহমান হয়ে গেলেন আল্লাহ আকবর প্রিয় দর্শক এটি ছিল হরজত আসিয়া রাদি আল্লাহ তালা আনহার ইমানে পরীক্ষার কাহিনী আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক আমিন